হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতাকে বলা হয় মুক্তির পথপ্রদর্শক, অর্থাৎ এটি আমাদের সব ধরনের দুঃখ, কষ্ট ও সমস্যা শৃঙ্খল থেকে মুক্তি দেয়। গীতার জ্ঞান মানুষের অন্তর থেকে ভয়, উৎকণ্ঠা এবং হতাশাকে দূরে সরিয়ে দেওয়ার শক্তি রাখে। বরাহ পুরাণে একটি শ্লোক আছে, প্রারব্ধাং ভুঞ্জত নিত্যাং গীতা ভাসাং করতি ঝাহা সা মুক্তাহা সা সুখী লোকে কর্মাণাং নালিপ্রতে। এর অর্থ হল, যে ব্যক্তি প্রতিদিন গীতা শোনে বা পাঠ করে, সে জীবনের সব দুঃখ থেকে মুক্ত হয়, অগাধ আনন্দ পায় এবং কর্মফলের বোঝাও হালকা হয়ে যায়। গীতার জ্ঞান এতটাই পবিত্র যে যিনি নিয়মিত পাঠ বা শ্রবণ করেন তাকে সাধারণ মানুষ নয়, বরং দেবতুল্য গণ্য করা উচিত। এই জ্ঞান শুধু আমাদের জীবনেই নয়, মৃত্যুর পরেও সঠিক পথ নির্দেশ করে। এটি শেখায় প্রতিকূল অবস্থাতেও কীভাবে স্থির ও শান্ত থাকা যায়। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার কুড়িটি মহামূল্যবান শিক্ষা।
ফলাফলের চিন্তা ঈশ্বরের হাতে ছেড়ে দিই, তখন অপ্রয়োজনীয় মানসিক চাপ দূর হয়। এটি এক আধ্যাত্মিক প্রক্রিয়া যেখানে অহংকার কমে যায় এবং বোঝা যায় আমরা একা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না। এই সমর্পণের ভাবনা মনে শান্তি আনে। তিন, সুখ দুঃখের চক্র। শ্রীকৃষ্ণ বলেন, যারা গীতার শিক্ষা গ্রহণ করে না তারা সুখ ও দুঃখের অন্তহীন চক্রে আটকে থাকে। জীবনে কখনো আনন্দ আসে, আবার হঠাৎ দুঃখ এসে ভেঙে দেয়। তারা প্রতিটি ঘটনার প্রতি তীব্র প্রতিক্রিয়া দেখায়। কিন্তু যারা গীতার জ্ঞানকে জীবনে আনেন তারা মানসিকভাবে স্থির হয়ে ওঠেন। বাইরের ওঠাপড়া তাদের মনে গভীর প্রভাব ফেলে না। তারা শিখে যায় সুখ দুঃখ দুটোই অস্থায়ী। এই উপলব্ধি তাদের দৃঢ় করে তোলে এবং তারা সব পরিস্থিতিতে সমভাব বজায় রাখতে শেখে। চার, নিজের ওপর বিশ্বাস। মানুষের সাফল্য নির্ভর করে তার নিজের ওপর বিশ্বাসের ওপর। আপনি যতটা নিজেকে যোগ্য মনে করবেন ততটাই অর্জন করবেন। যদি ভাবেন পারবেন না, তবে কখনোই পারবেন না। কিন্তু দৃঢ় বিশ্বাস যদি থাকে তবে যে কোনো লক্ষ্য পূরণ সম্ভব। এই আত্মবিশ্বাস অহংকার নয়, বরং নিজের ক্ষমতার প্রতি আস্থা। বিশ্বাস আপনাকে কাজ করতে অনুপ্রাণিত করে এবং শক্তি দ্বিগুণ বাড়ায়। পাঁচ, ঈশ্বরের আসল রূপ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবই জানি, কিন্তু আমাকে পুরোপুরি আজও কেউ বোঝেনি। ঈশ্বর কোনো একটি নাম বা রূপে সীমাবদ্ধ নন, তিনি অনন্ত ও সর্বত্র বিরাজমান।
অর্জুন যখন তার বিরাট বিশ্বরূপ দেখলেন, তখন সেই দৃশ্যে গোটা ব্রহ্মাণ্ডই প্রতিভাত হচ্ছিল। শ্রীকৃষ্ণ বোঝালেন, আমি যে রূপে ডাকো সেই রূপেই প্রকাশিত হই। তাই ভয় ও দুশ্চিন্তা ঈশ্বরের হাতে সমর্পণ করা উচিত।
ছয়, আসক্তি থেকে মুক্তি। গীতা শেখায়, যাই করুন বা যাদেরই সঙ্গেই থাকুন, অতিরিক্ত আসক্ত হবেন না। আসক্তি দুঃখ ডেকে আনে। কর্ম করুন, কিন্তু ফলাফলের প্রতি মোহ রাখবেন না। সম্পর্ক গড়ুন আনন্দ ও ভালোবাসার জন্য, দুঃখের বোঝা বইতে নয়। ধন সম্পদ, প্রেম বা যে কোনো আসক্তি শেষ পর্যন্ত কষ্ট দেয়। তাই মোহহীন থেকে কাজ করাই মানসিক স্বাধীনতা দেয়। সাত, মনের নিয়ন্ত্রণ। মানুষের মনই তার সবচেয়ে বড় বন্ধু, আবার শত্রু। নিয়ন্ত্রিত মন আলোর পথে নিয়ে যায়, আর বেলাগাম মন অন্ধকারে ফেলে দেয়। মনকে ধ্যান ও আত্মচিন্তার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা জরুরি। সংস্কৃত শ্লোকে বলা হয়েছে, মনঃ এবা মনুষ্যানাং কারণং বন্ধন মোক্ষায়া, অর্থাৎ মনই মানুষের মুক্তি ও বন্ধনের মূল। আট, প্রেম ও স্বার্থ। স্বার্থপর মানুষ কখনোই প্রকৃত প্রেম বুঝতে পারে না। প্রেম মানে দেওয়া, নেওয়া নয়। যদি স্বার্থ নিয়ে প্রেম করা হয়, তবে কষ্ট ছাড়া কিছুই মেলে না। সত্যিকারের প্রেম সেখানে প্রস্ফুটিত হয় যেখানে স্বার্থহীনতা থাকে। নয়, ইচ্ছার অঙ্ক। মানুষের দেহ একদিন নষ্ট হয়, কিন্তু মন বারবার জন্ম নেয় যতক্ষণ না সব ইচ্ছা শেষ হয়। ইচ্ছা যত বাড়ে, আনন্দ তত কমে যায়। ইচ্ছা হলো এক অগ্নিশিখা, একটা পূর্ণ হলেই আরেকটা জন্ম নেয়। তাই ইচ্ছা নিয়ন্ত্রণ করলেই শান্তি আসে। দশ, কর্তব্য ও কর্ম। প্রত্যেকের উচিত নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করা। যখন আমরা স্বার্থ মিশিয়ে কাজ করি, তখনই দুঃখ পাই। কিন্তু ফলাফলের চিন্তা বাদ দিয়ে নিষ্ঠাভরে কাজ করলে পেলে আমরা প্রতিটি প্রাণীতে ঈশ্বরকে দেখতে পারি। তেরো, অহংকার ও রাগ থেকে দূরে থাকা। অহংকার, রাগ ও নিষ্ঠুরতা অজ্ঞতা থেকে জন্মায়। এই দোষগুলো থেকে দূরে থাকাই উত্তম। অহংকার মানুষকে আলাদা করে দেয়, আর রাগ বুদ্ধিকে নষ্ট করে। তাই এগুলো চিনে নিয়ে এড়িয়ে চলা উচিত।
চোদ্দ, আসক্তি ও রাগের চক্র। যখন মানুষ কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হয়, তখন না পেলে রাগ জন্মায়। এই রাগ বিচার বুদ্ধি নষ্ট করে দেয় এবং ধ্বংস ডেকে আনে। তাই ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে হবে, ফলাফলের প্রতি আসক্ত হওয়া যাবে না।
পনেরো, মনের অবস্থা। দুর্বল মনের মানুষ প্রতিকূল অবস্থাকে সমস্যা ভাবে, আর শক্তিশালী মনের মানুষ সেটাকেই সুযোগে পরিণত করে। বাইরের অবস্থা নয়, আসল শক্তি মনের দৃঢ়তায়। ষোলো, গুণ ও দোষের চক্র। প্রত্যেকের মধ্যেই গুণ ও দোষ থাকে, কেউই সম্পূর্ণ ভালো বা খারাপ নয়। তাই শুধু অন্যের দোষ না দেখে তাই কোথায় আবেগ, কোথায় যুক্তি ব্যবহার করতে হবে তা বোঝা জরুরি। এই ভারসাম্যই জীবনের মূল চাবিকাঠি। বিশ, একাকিত্বের শক্তি। একাকিত্ব মানুষকে শেখায় আসল সঙ্গী সে নিজেই। ভিড় কখনো সফলতার পথে থাকে না। মহান মানুষরা সবসময় একাকিত্বকে বেছে নেন, কারণ এতে আত্মচিন্তা ও আত্মশক্তির বিকাশ ঘটে। শ্রীমদ্ভগবদ্গীতার প্রতিটি শিক্ষা শুধু ধর্ম নয়, বরং দৈনন্দিন জীবনের কথা। এগুলোকে যদি আমরা শুধু পড়ে না রেখে জীবনে প্রয়োগ করি, তবে অন্তরে আলো জ্বলবে এবং সেই আলো অন্যের মাঝেও ছড়িয়ে পড়বে।
বন্ধুরা, ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।